গত দশ দিন থেকে হাকালুকি হাওরে যে পানি বৃদ্ধি পেয়েছে, উজানের ঢল অতিবৃষ্টির কারণে কুলাউড়া উপজেলার ষাটটি ইউনিয়নের এবং পৌরসভার চারটি ওয়ার্ডের প্রায় পাঁচশো পরিবার এখানে আশ্রয়কেন্দ্রে রয়েছেন। এখানে চৌত্রিশটি আশ্রয়কেন্দ্র রয়েছে কুলাউড়া। এর মধ্যে শহরের প্রাণকেন্দ্র উপজেলা প্রশাসনিক ভবনের কাছে এই রাবেয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে এখনও হাঁটি পানিতে নিমজ্জিত রয়েছে এই বিদ্যালয়। কুলাউড়ার মানুষ আজকে পনেরো দিন থেকে পানিতে পানিবন্দী রয়েছেন। এখানে বিভিন্ন কেন্দ্রে বিভিন্ন সামাজিক এবং রাজনৈতিক ব্যক্তিবর্গের উদ্যোগে ত্রাণ বিতরণ চলছে। আজকে যুক্তরাজ্য কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক কমিউনিটি নেতা খন্দকার আব্দুল করিম নিপুর উদ্যোগে এখানে বিশুদ্ধ পানীয় জল, ওষুধ এবং তৈরিকৃত খাবার বিতরণ করা হয়েছে। প্রবাসীরাও এগিয়ে এসেছেন সরকারের পাশাপাশি এই পানিবন্দী মানুষের এই দুঃসময়ে।
বাসাত আটু সমান পানি, চুলা উলা নাই, রান্ধিয়া খাওয়ার কোনো সিস্টেম নাই, ইয়া অনুপরি রইছি, বাচ্চার লিবারও পানি। ইনো তো দশ দিন হয়ে যার গিয়ে আইছি।
আমার বাড়ি উপজেলাত,
কতখান পানি বাসাত?
বাসাত পানি আটু পানি।
কতদিন ধরে আছেন ইনো?
এনে আছি দশ দিন থাকি।
আপনি কি দিতে?
অসুবিধা ওর তা একদিন দেন একদিন দেন না খানি। পানির মাঝে অনেক কষ্ট আছে, সমাধান ইয়ে চাই আর।
আমাদের বিদ্যালয়ের মাঠে পানি, আমাদের বাসায় পানি।
বাসাত পানি ঘরের ভিতরে প্রায় আঁটু পানি আছিল, এখন পরিমাণ আধা পরিমাণ পানি কমছে ঘরের ভিতরে থাকে।
কুলাউড়া রাবেয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে হাঁটু পানি অতিক্রম করে আমরা এখানে এই দোতলাতে এসে উপস্থিত হয়েছি। এখানে শতাধিক লোক উপস্থিত আছেন। তাদের তৈরিকৃত খাবার, বিশুদ্ধ পানি এবং ট্যাবলেট দিয়ে সহযোগিতা করছেন। সহযোগিতায় আজকে ওনার ছোটো ভাই সহ আমরা যারা সাংবাদিকবৃন্দ উপস্থিত হয়েছি, আমরা এই নিপু ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে এই দুঃসময়ে কুলাউড়াবাসীর মতো মানুষের সাহায্যার্থে তিনি এগিয়ে এসেছেন।
আজকের এই বন্যার্ত মানুষের পাশে খাবার, ঔষধ এবং বিশুদ্ধ পানি বিতরণের বিত্তবানদেরকে আহ্বান জানাবো, তারাও যেন সবাই এগিয়ে আসে।